আপনাদের মনে আছে আমি বলেছিলাম ইউক্রেনের হামলা রাশিয়ার অভ্যন্তরে যত তীব্রতর হবে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর মাথা তত গরম হবে, আর এই ব্যাটার মাথা যত গরম হবে তত বেশি মূল্য চুকাতে হবে ইউক্রেনকে, এবং সেটি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy সহজে বুঝবেন না, যেটি আমরা বুঝেছি। তিনি হয়তো আবেগের বশবর্তী হয়ে সীমান্তবর্তী অঞ্চল বাদ দিয়ে কুরস্ক অঞ্চলে আরও নিয়মিত সৈন্যর অনুপ্রবেশ ঘটাচ্ছেন এবং তিনি বলতে চাইছেন কয়েকদিনের মধ্যেই অনুপ্রবেশ শেষ হবে এবং তারা এই অঞ্চলটি দখল করে সাস্টেইনেবিলিটি গড়ে তুলতে পারবেন। আসলে চরম ব্যর্থতা এবং বাস্তবতা দুটি তাকে স্বীকার করে এখান থেকে ভবিষ্যতে বিদায় নিতে হবে, এটিই হচ্ছে চরম বাস্তবতা। এই বাস্তবতার অন্যথায় কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। বন্ধুরা, এখন আপডেট সংবাদ কোনটি সেটি আপনাদের একটু দেওয়ার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে অবশ্যই বিষয়গুলো জানতে চাইলে। রুশ প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির putin তিনি নির্দেশ দিয়েছেন হামলার মাত্রা বা হামলার পরিসর আরও বেশি পরিমাণের ওয়াইডলি করার জন্য, এবং সেক্ষেত্রে কুরস্ক অঞ্চলে আরও হামলা বাড়ানো বা চালানোর সম্ভাবনা তৈরি হয়েছে। কুরস্কে সম্ভবত মিস্টার ভ্লাদিমির putin একটি চাবিকাঠি বা একটি ট্র্যাপ হিসেবে নিয়েছেন তিনি, অর্থাৎ এখানে ইচ্ছা করলেই রাশিয়ান সৈন্যরা বা রাশিয়ান ক্ষেপণাস্ত্র অথবা রাশিয়ার যে সকল আর্টিলারি সিস্টেমের গোলাবারুদ সেখানে গিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে প্রতিদিন ইউক্রেনীয় সৈন্যের একটি নির্দিষ্ট পরিমাণ মুছে দিতে পারছেন বা অপ্ট আউট করে দিতে পারছেন। অর্থাৎ এটিকে তিনি একটি জিয়ানু জিয়াল মাছের মতো অবস্থায় ধরেছেন, অর্থাৎ আমার এই পুকুর বা ড্রামের মধ্যে জিয়াল মাছ রয়েছে, যখন মন চাবে সেই জিয়াল মাছ ধরে ধরে ভাইজে বুঝে খাইয়ে ফেলবে। তো ব্যাপারটা এমনই যে আমার এখানে শিকার রয়েছে, যখন মন চাইবে তখন এখানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনে তিনশো চারশো একদিনই শেষ করে দাও। সুতরাং এখানে থাকলে সমস্যা নাই, ওরা থাকুক আর ওদের সৈন্যের সংখ্যা এই কাজ থেকেই কমতে তালে থাকুক। ব্যাপারটি একটি কৌশলগত অবস্থান বললেও ভুল হবে না। সামগ্রিক এই কৌশলগত অবস্থানকে আপনি যদি এমনভাবে দেখতে চান বা দেখাতে চান যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসেবে কাজ করবে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো কয়েকটি ব্যাপার আপনি উল্লেখযোগ্য মাত্রায় পরিমাপ করতে পারেন যে কিভাবে ইউক্রেনীয় বাহিনীকে আক্রমণ করছে। তাদের উল্লেখ্য চারিদিক থেকে আক্রমণ করা, বিমান বাহিনী দিয়ে আক্রমণ করা, আর্টিলারি সেকশনের মাধ্যমে আক্রমণ করা, তারপরে আপনার অ্যাটাক হেলিকপ্টারের মাধ্যমে আক্রমণ করা, নৌপথে আক্রমণ করা এবং সাবমেরিনের সাহায্যে আক্রমণ করা। সর্বোপরি যতগুলো ওয়ে আছে ততগুলো ওয়ের মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা স্তম্ভে আঘাত হানার মাধ্যমে NATO কে এই ব্যাপারটি বুঝিয়ে দেওয়া, তোমরা যতই চাপাচাপি করো কোনো কাজ হবে না, আমাদের বক্তব্য এখানে চলবে, আমাদের কাজ এখানে চলবে, আমরা যা বলবো তাই হবে। রাশিয়ার অভ্যন্তরে এবং সীমান্তবর্তী যে সকল অঞ্চলগুলো এখনও ইউক্রেন ধরে রাখার চেষ্টা করছে, রাশিয়া দখলে নেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে ইস্টার্ন ফ্রন্ট থেকে শুরু করে অন্যান্য ফ্রন্টে, তোমাদের এই সকল প্রতিরোধ বা পাল্টা আক্রমণের যে থিওরি সেটি পুরোপুরি ব্যর্থ হবে। এখন বক্তব্য হলো কতদিন পর্যন্ত ইউক্রেনকে এই ধরনের সমরাস্ত্র সরবরাহ করে দিয়ে যেতে পারবে NATO এবং তার বন্ধুরা। বন্ধুরা, NATO র কাছে কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবে NATO যদি অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে বা অতিমাত্রায় সকল দিলখোলাভাবে ইউক্রেনকে সমরাস্ত্র ভিত্তিক সহায়তা প্রদান করে, তাহলে হয়তো রাশিয়াকে ততদিন পর্যন্ত ঠেকিয়ে রাখা যাবে। এখন দমের উপরে নির্ভর করছে কার দম কতক্ষণ পর্যন্ত থাকে, অর্থাৎ এই যুদ্ধে যে যতক্ষণ দম ধরে থাকতে পারবে সেই হচ্ছে জয়ী। সুতরাং সামগ্রিক এই ব্যাপারগুলো সম্পর্কে যদি আপনারা বুঝতে চান যে এই মুহূর্তে কার দম কত বেশি, আপনার দম যদি আপনার নিজের ভিতরে থাকে তাহলে তো একটা আত্মবিশ্বাস থাকে যে আমি এতদিন পর্যন্ত আমাকে স্ট্রং রাখতে পারবো বা আমার সামগ্রিক পরিকল্পনা এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু আপনার সামগ্রিক বিষয়গুলো যদি অন্যের হাতে থাকে তাহলে আপনি কি জোর দিয়ে বলতে পারবেন যে না, আমি আজকে এই কাহিনীটি করব, কালকে ওই ব্যাপার করব, কালকে ইউক্রেনের এই অঞ্চল দখলমুক্ত করব, রাশিয়ার এই অঞ্চল দখল করব? সুতরাং আপনি যার তা খাবেন, যার তা পরবেন, তার পরিকল্পনায় অংশগ্রহণ নিশ্চিত। এখন যেহেতু পশ্চিমারা এবং NATO সম্পূর্ণরূপে সমরাস্ত্র ইউক্রেনকে সরবরাহ করছে, সুতরাং ইউক্রেন যদি এখানে কোনো কিছু বা কোনো পদক্ষেপ গ্রহণ করে তার মতামত অবশ্যই ইউক্রেনীয়দের পাশাপাশি পশ্চিমাদের থাকতে হবে। এটাই চরম বাস্তবতা। ইতিমধ্যে সামগ্রিক ব্যাপারগুলো যখন আলোচনা করি পিছনের ভিডিওতে অনেকগুলো বলেছি বা অনেক কিছু বলেছি, সামনে এমন কিছু বলার চেষ্টা করব বা আপনারা জানবেন যেগুলো একেবারে মৌলিক, এখনও পর্যন্ত আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করা হয়নি। আসলে পর্দার অন্তরালে অনেক কিছু চলে, অনেক কিছু চলার চেষ্টা করে। কিছুদিন পূর্বে যে ব্যাপারগুলো ঘটেছিল, অনেকে মনে করেছিল যে ইউক্রেন বাহিনী সম্ভবত বা ইউক্রেনের প্রেসিডেন্ট দ্রুততম সময়ের মধ্যে একটা আলোচনায় বসতে পারে রাশিয়ার সাথে। এখন রাশিয়ার সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট যদি আলোচনায় বসে, আমি পূর্বে বলেছিলাম যে এটিকে পরাজয় স্বীকার করে তারপরে তার বসতে হবে। পরাজয় স্বীকার না করে ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে বর্তমানে মিস্টার ভ্লাদিমির putin এই মুহূর্তে বসার কোনো ওয়ে নাই। কারণ মিস্টার ভ্লাদিমির putin যখন বসবেন তখন তিনি সিলমারি দেবেন, এই ক্রাইমিয়া আর ফিরে পাবা না, দনবাস লোহানস্ক আর কখনো দাবি করতে পারবা না, খার্কিভের যতদূর পর্যন্ত দখল করছি এটুকার দাবি করতে পারবা না, কৃষ্ণ সাগরে যতদূর পর্যন্ত গিলে নিছি এটুকার তোমার পাওয়ার কোনো সম্ভাবনাই নাই, সুমি বন্দর আর কখনোই পাবা না, খার্কিভ থেকে শুরু করে অন্য ওডেসা বন্দর পর্যন্ত আমাদের দখলের পরিক্রমা আছে। যদি এখন তুমি আত্মসমর্পণ করো তাহলে তোমার এক ব্যাপার, আর যদি ওডেসা বন্দর আমি খাইয়ে ফেলি বা দখল করে ফেলি তাহলে তোমার জন্য বারোটা বাজবে, তোমার জন্য অন্য ব্যাপার। বন্ধুরা, এইভাবে চাপান উত্তরের মাধ্যমে যে যুদ্ধবন্দির বা যুদ্ধবিরতির প্রস্তাবটি হতে যাচ্ছিল সেটি এক প্রকার আটকে গেছে। সুতরাং এই মুহূর্তে যুদ্ধরত অবস্থায় তারা এমনভাবে একে অপরের মুখোমুখি হচ্ছে যে কেউ যদি কারো সুযোগ পায়, ন্যূনতম সুযোগ পাইলে তারা এমন পর্যায়ে আক্রমণ করবে অন্যকে আর ধ্বজ ভাঙা অবস্থা পাঠায় দেবে এবং মাজা নিয়ে দাঁড়ায় থাকতে পারবে না। মিস্টার ভ্লাদিমির putin এমনই কাজ করবার করছে, হয়তো কিছুদিনের মধ্যে জানতে পারবেন এমন আক্রমণ চালানো হয়েছে ইউক্রেনের উপরে, বা কয়েক ঘন্টার মধ্যে জানতে পারেন, কয়েক মিনিটের মধ্যে জানতে পারেন। এমন আক্রমণ চালানো হয়েছে ইউক্রেনের উপরে যে আক্রমণে আপাতত তার আর মাজা তুলে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই। সুতরাং সামগ্রিক এই ফ্যাক্টরগুলো চেক করে মিস্টার ভ্লাদিমির zelenskyy যদি মনে করেন এবং তিনি যদি সামগ্রিক যুদ্ধক্ষেত্রের পরিস্থিতিটি পর্যবেক্ষণ করেন তাহলে তো চরম আকার ব্যাপারটি বুঝতে পারবেন। সুতরাং এই ব্যাপারগুলো বুঝে হয়তো একটি স্থায়ী সমাধানের জন্য প্রভাবশালী Europe এবং আমেরিকার দেশগুলোকে যদি উদ্যোগ নিতে না দেখা যায় তাহলে ভবিষ্যতে ইউক্রেন আরও বেশি পরিমাণে জায়গা হারাবে, আর ইউক্রেন যত জায়গা হারাবে ততই তার বারোটা বাজবে। জায়গা যেটুক হারাবে সেটুক আর দখলের কোনো সম্ভাবনা তার নাই, অর্থাৎ যেটুক হারাবে চিরতরে হারাবে। সুতরাং এইভাবে হারিয়ে যদি তারা মজা পায় বা আরাম পায় সেটি তো ইউক্রেনের জন্য ভালো, ইউক্রেনের জনগণের জন্য ভালো, ইউক্রেনের রাষ্ট্রের জন্য ভালো। তবে আমার কাছে সেটি মনে হচ্ছে না যে খুব বেশি তারা আরাম পাচ্ছেন। সুতরাং তাদেরকে দিয়ে আমেরিকা এবং Europe যে কার্যসিদ্ধি করতে চাচ্ছে একসাথে পুরো NATO র প্রভাব বৃদ্ধি করা এবং রাশিয়ার বিভিন্ন অংশ দখলের মাধ্যমে রাশিয়াকে আলোচনায় বসতে বাধ্য করা, সেটি আর কত বছর পর তারা পারবেন? কারণ ইতিমধ্যেই তো তিন বছর পার হয়ে গেছে। Europe এর সবচেয়ে সংস্কৃতিপ্রবণ এবং Europe এর একটি দুর্দান্ত দেশ ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বন্ধুরা, Europe এর প্রভাবশালী দেশটি ইউক্রেন এখন না আছে তার অর্থনীতি, না আছে তার সামরিক শক্তি এবং না আছে তার সামরিক জনগণের জন্য মৌলিক অধিকার রক্ষা করার একটি সামর্থ্য। সুতরাং আরও যদি তিন চার বছর যুদ্ধের মধ্যে লিপ্ত থাকে তাহলে এই দেশটির অবস্থা চরম আকার ধারণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং Europe এবং আমেরিকা যদি এই দেশটিকে নিয়ে বিশেষ কোনো যুদ্ধ পরিকল্পনা সাজিয়ে থাকে, সেটি তার ধ্বংসের পক্ষেই কাজ করবে এবং ইতিমধ্যে সেটি প্রমাণিত হচ্ছে। বিভিন্ন জায়গায় যে ধরনের হামলা এবং পাল্টা হামলা চালানো হচ্ছে তাতে রাশিয়ারও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাশিয়া তো জায়গা দখল করছে। রাশিয়া খার্কিভ এবং অন্যান্য লুহানস্ক, দনবাস এই সকল অঞ্চল দখল করার পরে সুমি এবং বিভিন্ন বন্দরভিত্তিক অবস্থান, তারপরে সমুদ্র বন্দর এবং সমুদ্র সীমা, এগুলো তার দেশের সীমান্ত বাড়াচ্ছে এবং এখান থেকে সে তার অর্থনৈতিক খুব ক্ষতি এই ভূরাজনৈতিক অগ্রাধিকার দখলের মাধ্যমে পুষিয়ে নিতে পারবে। অর্থাৎ তার যুদ্ধে যে ব্যয় হবে সেটি তার ভূরাজনৈতিক কৌশলগত অর্জন এবং এই অঞ্চলের খনিজ সম্পদ এবং শিল্প সম্পদ থেকে সে তুলে নিতে পারবে, আজ হোক বা কাল হোক। কিন্তু ইউক্রেন তো চিরতরে এই সকল অঞ্চল হারাবে। সামরিকভাবে ইউক্রেন যদি রাশিয়ার সাথে এখন পেরে না ওঠে, আপনি কি বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারবেন যে ইউক্রেন রাশিয়ার সাথে যুদ্ধে জয়লাভ করবে? আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন ইউক্রেন পূর্বাঞ্চল সহ অন্যান্য ফ্রন্টে রাশিয়াকে ঠেকিয়ে রাখতে পারবে? আপনি কি চমৎকারভাবে বলতে পারবেন যে ইউক্রেনকে নিয়ে পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা এবং Europe যে পরিকল্পনা করেছে তাদের সেই পরিকল্পনায় তারা সফল হবে? বন্ধুরা, এক্ষেত্রে যদি আপনার সম্ভাব্য দোদুল্যমান উত্তর থাকে তাহলেও যত দ্রুত সম্ভব রাশিয়ার সাথে একটি আলোচনায় বসে যত দূর সম্ভব এখান থেকে আলোচনার মাধ্যমে ভূমি উদ্ধার করে সুযোগের অবস্থায় থাকা উচিত। অর্থাৎ কোনো না কোনো দিন ইউক্রেন যদি পাল্টা আক্রমণ বা পাল্টা প্রতিশোধের মাধ্যমে বা পাল্টা অবস্থানের মাধ্যমে এই সকল অঞ্চলগুলো দখল করে নিতে পারে, তাহলে সেই সুযোগ তারা রাখা উচিত এবং সেই সুযোগে তারা হয়তো তখন সদ্য ব্যবহার করবে। তাছাড়া এইভাবে যুদ্ধের মাধ্যমে বা সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে এখানে যদি আপনার যুদ্ধের ইতি টানার বা একটি সমাধানের খোঁজা হয়, তাহলে সেক্ষেত্রে রাশিয়ার ভ্লাদিমির putin এর সরকারেরই লাভ হবে। রাশিয়ার কাছ থেকে যুদ্ধের মাধ্যমে সে কি দখলকৃত ক্রাইমিয়া দ্বীপটি উদ্ধার করতে পারবে? বন্ধুরা, এই ক্রাইমিয়া দ্বীপটি রাশিয়া নিজেদের দাবি করে সর্বপ্রথম দুই হাজার চোদ্দ সালে দখল করে। সে কি দনবাস লোহানক্সের যে অংশ দখল করেছে সেগুলো দখল করতে পারবে? এবং বর্তমানে পূর্ব ফ্রন্টে যে কি গতিতে দখল করছে বিভিন্ন গ্রাম শহর অঞ্চল, সেটি কি ভবিষ্যতে তারা ফিরে পাবে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে?
বন্ধুরা, এভাবে দখলদারিত্বের খেলা চলতে থাকলে সে হয়তো রাশিয়ার হাজার বর্গ কিলোমিটার দখল করবে, রাশিয়া এপাশ দিয়ে প্রতিশোধ হিসেবে সম্ভবত লক্ষ বর্গ কিলোমিটার দখল করবে। সুতরাং আপনি তো এখানে হেরে যাচ্ছেন। তবে রাশিয়া তার ইগোর কারণে পরবর্তীতে আপনার কাছ থেকে এই হাজার কিলোমিটারও দখলের জন্য সর্বোচ্চ নৃশংস অবস্থা অবলম্বন করতে পারে, যেটি দিন শেষে আপনার দেশের জন্য এবং আপনার দেশের জনগণের জন্য খুব একটা ভালো হবে বলে মনে হবে না বা মনে হয় না। ইতিমধ্যেই কার্স্কের প্রতিশোধ নেওয়ার জন্য রাশিয়া সর্বশক্তি প্রয়োগ করে বিভিন্ন বেসামরিক বা সামরিক অঞ্চলগুলো লক্ষ্য করে পরিপূর্ণভাবে পুরো ইউক্রেন জুড়ে হামলা শুরু করেছে রাশিয়ার ভ্লাদিমির putin সরকার। এক্ষেত্রে আপনি এখন কি করবেন? দেশের জনগণকে বাঁচাবেন না তার ভূমি দখল করবেন? বন্ধুরা, সেই ব্যাপারের একটি আপডেট নিয়ে আমার পরবর্তী ভিডিও আসছে। ইতিমধ্যে এক হামলায় প্রায় পঞ্চাশ জনের মতো মারা গেছে বিভিন্ন শহরে। দুর্দান্ত এই ভিডিওর সংবাদগুলো পেতে চাইলে আমাদের সাথেই থাকুন।